ঠিক আছে, হয়েছে দুবার চল, দুবার চলছে। ভালো শট, ভালো শট মামা, খেলো খেলো, এই খেলাটা খেলো। এই তো ভালো শট, ভালো ভালো শট, ভালো শট।
হ্যাঁ যাবো। মার সর্ব।
তো গাইস আজকে আমরা মানে বিগত মানে এক সপ্তাহ হবে, এক সপ্তাহ থেকে জসিম ভাইদের গ্রামে মানে জসিম ভাইদের সাথে ক্রিকেট খেলতে যাব বলে প্রোগ্রাম করছে যারা, কিন্তু আমাদের বৃষ্টি আর থামছে না। যাক আজকে আবহাওয়াটা পরিবর্তন হয়েছে একটু, তাই রেডি হয়ে আমরা এখন যাচ্ছি খেলা করতে ওখানে। আমাদের মেন যে নায়ক ক্যাপ্টেন মানুষ, এ দেখো আমার মামা, এখন মাঠের ক্যাপ্টেন কোচ যা বলবেন সেটাই ঠিক। কি বলছো? যে ক্যাপ্টেন হয়েছে ব্যাট বল কমে যায়, সেটা তোমাকে মানতে হবে মামা।
তারা তো আগে এক সময় জাত প্লেয়ার ছিল।
এখনো ভালো খেলছে, তোর চেয়ে অনেক ভালো খেলবে। তো জানি না আজকে কবার হারবো বা জিতবো, সেটা অবশ্যই শেষে আপডেট। মন খারাপ কেন, খেলা করে যাবে? হ্যাঁ, আরও দুজন প্লেয়ার আছে বিখ্যাত, আমাদের মেরালে ভাই আর সাজিদ মামা, ওখানে গিয়ে দেখা হবে। মেরেকে ডাক, মেরেকে ডাক তবে ঠিক আছে। গাইস আমরা অলরেডি জসিম ভাইদের মাঠে পৌঁছে গিয়েছি, দেখি শেষ পর্যন্ত। মা ব্যাট যাওয়া লাগে, ব্যাট পাবে, যা চল যা। তো অত আমি হামজা যাবে নাকি, চাপ নিচে কেন? ইব্রাহিম আছে আমাদের তিন নম্বর ব্যাটিং। সেটা করবি যা মামা, কটা চার মার ভাই
আমার তো মনে হয় ব্যাটে বলই থাকবে না মামা।
কি বলছো?
হ্যাঁ
তোকে বর্ধমান থেকে হায়ার করে নিয়ে আসলাম আমরা, তুই আসতে চাইছিল না। বন্ধু মন মেজাজ ভালো, খেল দেখে দেখে খেল, ভালো ভালো খেল, এবার খেল। নতুন বল, হোয়াইট বল, এই তো ভালো খেল।
একটা মার,
তেরো হয়েছে প্রথম ওভারে।
খেল খেল হয়ে যাবে, খেল ফুটবল ঠিক আছে।
হ্যাঁ পারে, ঠিক আছে, হয়েছে দুবার চল, দুবার চলছে। ভালো শট, ভালো শট মামা, খেলো খেলো, এই খেলাটা খেলো। এই তো ভালো শট, ভালো ভালো শট, ভালো শট।
হ্যাঁ যাবো। মার সর্বল।
রানটালে আহ এই খেলাও না, অসুবিধা কোথায়?
হ্যাঁ এটা এটা
তাই তোমার ইব্রাহিম চাচা, বিলি বাউডেন এবং চার নেমি পুষ্পা, ভালো শট। আটত্রিশ হয়েছিল, বিয়াল্লিশ। ওরে খেলা ভাই, ভালো খেলা।
ওরে ভালো খেলা মামা, ভালো খেলা, ভালো খেলা, ঠিক আছে, ভালো শট। আমাদের প্লেয়ার কটাকে দেখিয়ে দিই, সাথে আমু আছে এখানে, আমাদের কোচ এই দেখেন আমার মামা। আরে এ হয়ে গেছে, ভালো ভালো।
এই তো ঠিক আছে।
কত হয়েছে কত? চলো ভালো রান আছে, বাষট্টি হয়েছে। বোলিং আসে জসিম ভাই, নদিয়া ডিস্ট্রিক্টের সেরা বোলিং। ওরে খেলা খেলা, ভালো খেলা। কোচ এখন ফিল্ডিং নেমেছে।
একাত্তর।
এটা লাস্ট বল, একাত্তর হয়েছে, কত করতে পারে দেখা যাক। চলো
মেরে দে। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
চার চার পঁচাত্তর ছিয়াত্তর হয়েছে, ছিয়াত্তর সাতাত্তর লাগবে।
ঠিক আছে।
চলো তুলতে পারে দেখে জসিম ভাইরা। পাঁচ বারে, মাত্র পাঁচ বারে। গাইস খেলা তো আমাদের শেষ হয়ে গেছে, এখন বাড়ি থেকে রওনা দিয়েছি আমরা। তিনটে ম্যাচ একশো পঁয়ত্রিশ হয়ে গেল, যাক আমাদের ভালোই খেলছে। সাজিদ মামা, বিশেষ করে সাজিদ মামা প্রত্যেকটা ম্যাচ ভালো খেলছে, আরাফাত, তারপরে আমির হামজা, আর আমার এই বন্ধু লাস্ট ম্যাচে ছটা বলে পাঁচটা চার মেরেছে। ঠিক আছে মামা, সামনে আছে এখনো ঠিক আছে। বাড়ি দিকে যদি সময় পাই আমরা ঠেকে গাইজ এই দেখতে পাচ্ছেন খেলা শেষে আমরা এখন ঠেকে চলে এসেছি। রাতের ঠেকটা কিন্তু খুবই ভালো লাগছে, সুন্দর দৃশ্য। এই যে আমার মামা, মামা আজকে যা খেলা করেছে, এক কথা শোনো, এক কথা অসাধারণ।
ভিডিওটা ভাইরাল করবে। হ্যাঁ,
তোমার তুমি আমার টিমে যখন আসো তখন ভালো খেলো, কালকে যদি যাই ইনশাল্লাহ ভালো খেলবে।
আমি তোমার টিমে গেলে ধরো আমার তখন চারটে পাঁচটা হাত পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, চলো একটা ঘুরে এলাম ঠেকটা।
আমি বললাম লাগছে,
আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে, দেবগ্রাম হাই রোডের গায়েই এটা। তো আমরা এখন চাটা খাবো, চাটা খেয়ে বাড়ি থেকে রওনা দেবো।
এ চা খাবি না? এ দেখো একাধিক তার সব। কি বলছিস? যা বলে বলো, অসুবিধা কোথায়? এক কাপ এই কেমন খেয়েছি দেখো। তুমি খাবো নাকি চাচা? মামাকে দাও, আমাদের কোচ টাইপ খা। কি মুখে দে সাজি তারে কয় বাড়ি চলে যাবো।
আর কিছু পাওয়া যায় না, ইয়ে ইয়ে কিছু পাওয়া যায় না।
এটা তুই তুই বলে তোকে দিচ্ছি এত, ইবরাকে দে, ইবরাকে দে। না আরে গো।